আমরা আরেক করতে পেরেছি এই ইন্টারন गवर्नमेंटের প্রধান ইউরোস আমাদের সদস্য সচিব Akhtar Hossain এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম যারাকে ইউএন মিশনে নিয়ে গিয়েছেন কিন্তু সেখানে নিয়ে তারা লীগের সামনে আমাদের দ্বরাбут থানার নেতৃত্ব বিন্দুকে চেয়ে বেঁচে এটা ইউনুসের জন্য লজ্জা বাংলাদেশের রাষ্ট্রীয় সমাজের জন্য লজ্জা এজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্ততার দায় নিয়ে অতিবা 70 তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে এবং যারা রয়েছেন বাংলাদেশে যে এখন অতি দ্রুত গতিতে রয়েছেন সিভিল সার্ভিস থেকে সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে অতিবশত্তর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে যদি আপনারা অপসারণ করতে না পারেন তাহলে তারা কতদিন আমরা দিতে না। লক্ষ্য করছি জামায়াত ইসলামী কখন রাজাকার বলে পাকিস্তানি ত্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলিগলিতে তাদেরকে পিটানো হয়েছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম যে বাংলাদেশে মানুষের মানবিকার প্রশ্নে আমরা দাঁড়িয়ে ছিলাম কিন্তু আজকে আমরা দুঃখ দেখতে পাচ্ছি যখন গড়ব্যুথানে নেতৃদ্বন্দ্বের উপর হামলা হচ্ছে বাংলাদেশের গলিতে লিগ ঘোরাফেরা করছে তখন তারা মুখে কোন একে বসে আছে আমরা আরো লক্ষ্য করতে পেরেছি মানুষের মানবাধিকার প্রশ্ন মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলি কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে সাপ্লা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে তারা আমাদের প্রশ্ন উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই কিন্তু কেন প্রতীক পাগলা সেই প্রশ্ন তারাও মুখে কোলো পেটিছে এজন্য আমরা বলি সর্ব জায়গায় সহযন্ত্রের গন্ধ পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে বলবো আমরা আপনাদের অধিকারের প্রশ্ন দাঁড়িয়েছিলাম কিন্তু যখন নির্বাচন কোয়ালিশন একটি দল এবং বিভিন্ন এমব্যাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন যদি পক্ষে দাঁড়াতে না পারেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাল্লাহ আদায় করে নিবে তবে বাংলাদেশের মানুষের সম্মুখে জ্ঞানটি রাজকে মহাসচিবদের বক্তব্য দিয়েছেন জামাত যে নিশ্চুপ ভূমিকা পালন করছে অন্যান্য অপর অপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষর এলাকা থাকবে এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণবুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাজে কাজ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে ঘুম করেছে সেনাবাহিনী প্রধান তাদেরকে গুণ এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এমবাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিতে চাচ্ছে আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে আমি শেয়ার করে দিতে চাই সৈনিক যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে আপনারা গণাভ্যুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য অমান্য করেছিলেন অবৈধ নির্দেশনা ভবিষ্যতে জনগণের আপনারা পক্ষে থাকবেন আপনাদের রুটি রুজির প্রশ্নে আপনাদের অধিকারের প্রশ্ন ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও আমরা ছিলাম ভবিষ্যতে ছিলাম কিন্তু যারা ঘুম করেছে খোঁজ করেছে আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক অস্তার পাবেন ওনারা স্বর আওয়ামী এবং জাতীয় পার্টিকে নিয়ে আসতে চায় এটা একটা জাতি হিসাবে আমাদের ধন্যবাদ লজ্জার এবং বিএনপির তৃণমূলে যারা কর্মী রয়েছে আমরা তাদেরকে আহ্বান জানাদো সৈনিক জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই খালেদা জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই যদি আপনাদের পলিটিক্স ভারত নিজে হয়ে থাকে তাহলে আপনারা আমাদের কেউ জানান আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নেব আমরা এখনো বিশ্বাস করি বাংলাদেশের যুগ জিয়ার সৈনিকেরা খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন তারা গৃহবারে প্রত্যাখ্যান করবেন নির্যাপক ফুলের এই বিবৃতি